আমরা এই দোকানে কে কি কিনি আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, সাথে থাকুন। এটা আমাদের বিশালগড় বাজারে একটা দোকান। এখান থেকে আমরা একটা কড়াই নিব এবং একটা খুন্তি নিব, আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো
বললাম না একটু বড় হলে ভালো আছে, আমি নাই আর বড়।
আছে নিচে সব।
আমরা কি কি নেই। আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব লাস্টে, দেখতে থাকুন।
এক হাজার আটশো টাকা।
আমরা এত বড় একটা কড়াই কিনে নেব। এই যে দেখুন, এই যে দেখুন, এই বাইরের দোকানে কিন্তু অনেক কিছু আছে। আপনারা চাইলে আমাদের এই বিশালগড় মহিদ বাজার থেকে আপনারা নিতে পারবেন। যে এখানে কিন্তু যে কড়াই এবং লোহার অনেক কিছু পাতিল পুতিল পাওয়া যায়, সব কিছু আছে এই দোকানে। তো আমি কিন্তু আপনাদের ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিব। ভাই কি বলে শুনুন, আপনাদেরকে এই দোকানের মালিকের সাথে পরিচয় করে দিব। আপনারা যারা চেনেন হয়তো এই দোকান থেকে নেবেন। ভাই আপনার নাম কি বলুন একটু।
আমার নাম মিঠুন পাল, বিশালগড় বাজার, রাম ঠাকুর বাসনালয়।
এই যে ভাইয়ের পরিচয়টা দিল, তাহলে এটা কিন্তু আমাদের বিশালগড় বাজার, আপনারা কিন্তু সবাই চেনেন। এই দোকানে আসবেন এবং এই দোকান থেকে অনেক কিছু কেনার আছে, আপনারা ইচ্ছা করলে অনেক কিছু পাবেন। তো আসবেন, ভাইয়ের সাথে দেখা করবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং ভাইয়ের দোকানটা কিন্তু আমি দেখাবো, দোকানের নামটা কি। তাহলে চলুন দোকানের নামটা দেখাই আপনাদেরকে, সাথে থাকুন। এই যে দেখুন, ভাইয়ের দোকানটার নাম হলো রাম ঠাকুর বাসনালয় অ্যান্ড ভ্যারাইটিস। এই দোকানটা বিশালগড়ে, আপনারা সবাই আসবেন। আমি কিসের জন্য আসছি এই দোকানে আপনাদেরকে দেখাবো লাস্ট মোমেন্টে, সাথে থাকুন। তাহলে আমরা এই দোকান থেকে দুটো জিনিস কিনে নিয়েছি, আপনাদেরকে দেখাবো ভিডিও লাস্টে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো এখন আমরা কিন্তু দোকান থেকে বাড়িয়ে যাব। আমরা যে দুটো জিনিস কিনে এনেছি সেটা আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন, এটা একটা নিয়েছি আর একটা খুন্তি। এই যে এত বড়, অনেকটা মজবুত হাতা সিস্টেম। ওই দুটো জিনিসই আমরা নিয়েছি। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্তি দিচ্ছি। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা। Good night.